বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে ভিডিওতে আমরা এমন একটি শব্দ নিয়ে আলোচনা করব যা নিয়ে অনেক ভুল বোঝাবুঝি, বিতর্ক এবং ভুল ব্যাখ্যা রয়েছে, আর সেটি হলো জিহাদ। জিহাদ মানেই কি যুদ্ধ, তলোয়ার, খুন, নাকি এর গভীরে লুকিয়ে আছে অন্য এক বিস্ময়কর শিক্ষা? আসুন ইসলামের আসল উৎস কোরআন ও হাদিস থেকে বুঝে নেই জিহাদ মানে আসলে কি। জিহাদ শব্দের আবিধানিক অর্থ হলো চেষ্টা করা, সংগ্রাম করা, পরিশ্রম করা। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহর রাস্তায় যথাযথভাবে জিহাদ করো। তাই জিহাদ মানে শুধু অস্ত্রধারী যুদ্ধ না, বরং এটি একটি বিস্তৃত শব্দ যার অর্থ নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম, সত্যের পক্ষে সংগ্রাম, সত্যের পক্ষে অবস্থান, অন্যায় ও জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, দিন প্রচারে চেষ্টা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে জিহাদের বিভিন্ন ধরন উল্লেখ করেছেন। তার মধ্যে এক নম্বর হলো নফসের বিরুদ্ধে জিহাদ করা, নিজের খারাপ প্রবৃত্তি, গুনাহর ইচ্ছা, শয়তানের ধোঁকা থেকে বাঁচার চেষ্টা করা। 2 নম্বর জিহাদ বিল কালাম, কলম বা ভাষার মাধ্যমে জিহাদ করা, যেমন দাওয়াত, ইসলাম ছড়ানো, সত্য প্রতিষ্ঠা করা। 3 নম্বর জিহাদ বিল মাল, সম্পত্তি দিয়ে আল্লাহ রাস্তায় খরচ করা, দিনী কাজে সহায়তা করা। 4 নম্বর জিহাদ বিল সাইফ, তলোয়ার বা অস্ত্রের মাধ্যমে জিহাদ করা, শুধুমাত্র নির্দিষ্ট শর্তে, ইসলামী রাষ্ট্রের অনুমতিতে প্রতিরক্ষামূলক যুদ্ধ। আজকাল অনেকেই শুধু তলোয়ারের জিহাদ এটাকেই সামনে আনে, কিন্তু উপরোক্ত তিনটি জিহাদ ভুলে যায়। অনেকেই বলে থাকেন জিহাদ আর যুদ্ধ কি এক জিনিস? না, জিহাদ আর যুদ্ধ এক নয়। সব যুদ্ধ জিহাদ নয়, আবার সব জিহাদ যুদ্ধ নয়। শুধু যুদ্ধ তখনই জিহাদ হয় যখন নির্দোষ মানুষ হত্যা করা হয় না, নারী, শিশু, বৃদ্ধকে ক্ষতি করা হয় না, অন্য ধর্মের উপাসনালয় ধ্বংস করা হয় না, ইসলামী শরীয়তের শর্ত পূরণ হয়, এটাকেই জিহাদ বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের সময় সেনাদের বলতেন, নারী, শিশু ও গাছপালা ধ্বংস করো না, প্রতারণা করো না, চুক্তি ভঙ্গ করো না। এই হাদিসটি আবু দাউদ শরীফে রয়েছে। অনেকেই বলে থাকেন বড় জিহাদ বনাম ছোট জিহাদ। বড় জিহাদ কি জিনিস, ছোট জিহাদ, বড় জিহাদ কি জিনিস এবং ছোট জিহাদ কি জিনিস। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসে বললেন, রমজান মিলান, আমরা ছোট জিহাদ যুদ্ধ থেকে ফিরে এসেছি, বড় জিহাদে নফসের বিরুদ্ধে যুদ্ধের দিকে। এর মানে হলো নিজেকে ঠিক রাখা, গুনাহ থেকে বাঁচা, প্রতিদিনের ইমানি সংগ্রাম, এটাই আসল জিহাদ। আজকের দুনিয়ার কিছু মানুষ জিহাদের নামে মানুষ হত্যা করেছে, আত্মঘাতী হামলা চালাচ্ছে, নিরীহ জনতাকে টার্গেট করছে, মিডিয়াতে ইসলামকে সন্ত্রাসী ধর্ম বানাচ্ছে, অথচ এগুলো জিহাদ নয়, বরং ইসলাম বিরোধী কাজ। আল্লাহ বলেন, যে ব্যক্তি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো। এই আলোচনা শোনার পরে অনেকেই বলবে, তাহলে আজ আমরা কিভাবে জিহাদ করব? প্রতিদিন ফজরের জন্য উঠা, এটা একটি জিহাদ। পর্দা করা, এটাও একটি জিহাদ। অশ্লীলতা থেকে নিজেকে বাঁচানো, এটাও জিহাদ। নফসের বিরুদ্ধে লড়াই করা, এটাও জিহাদ। সত্যের কথা বলা, দাওয়াত দেওয়া, এটাও জিহাদ। জিহাদ মানে ধৈর্য, সাহস, সততা, ত্যাগ ও সংগ্রামের নামই হলো জিহাদ। প্রিয় ভাই বন্ধুগণ, ইসলামে জিহাদ একটি পবিত্র ও ভারসাম্যপূর্ণ শব্দ যা আত্মশুদ্ধি ও মানবতার সেবা শিক্ষা দেয়। আমরা যেন জিহাদকে ঠিকভাবে, সঠিকভাবে বুঝি এবং ভুল ব্যাখ্যা থেকে নিজেদের দূরে রাখি। অবশ্য তরবারি জিহাদ করতেই হবে। যখন আমাদের সামনে এমন কোনো প্রতিনিধি দল এসে আমাদের উপরে আক্রমণ চালাবে, অবশ্যই তাদেরকে ঢাল তরবারি দ্বারা প্রতিহত করা হবে। তার মানে এই নয় নিরপরাধ মানুষের উপর আত্মঘাতী হামলা এবং সাধারণ জনতার মস্তিষ্কের মধ্যে ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করা, এটা কখনোই জিহাদ হতে পারে না। অবশ্য যদি কোনো গোষ্ঠী বা কোনো দল ইসলামের কোনো বিধানের উপরে শর্ত আরোপ করে এবং আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন বাস্তবায়নের ক্ষেত্রে কোনো বাধা প্রদান করে, তাহলে তাদেরকে জিহাদের মাধ্যমে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেয়াই মুসলমানের ইমানি দায়িত্ব এবং এটাই জিহাদ ফি সাবিলিল্লাহ। আমরা নফসের বিরুদ্ধে জিহাদ করি, আমরা শয়তানের বিরুদ্ধে জিহাদ করি। তার মানে এই নয় যখন ইসলামের বিরুদ্ধে কোনো জাতি বা কোনো গোষ্ঠী ষড়যন্ত্র করবে তখন এই বলে চুপ থাকবো যে আমরা তো শয়তানের বিরুদ্ধে জিহাদ করি, আমরা তো নফসের বিরুদ্ধে জিহাদ করি, তাহলে তাদের সাথে কেন জিহাদ করব। এই কথা বলে কখনোই জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে দূরে থাকা যাবে না। আবার আমাদের প্রতিদিনের জীবনের অনেক কাজই জিহাদ হতে পারে, আর যদি সেটা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। কাজেই যে সময় ময়দানে ডাক আসবে অবশ্যই সেখানে উপস্থিত হব। বাকি জীবনের প্রতিটি মুহূর্ত যেন জিহাদের মধ্য দিয়েই কাটে, সেজন্য নফসের সাথে জিহাদ করা, শয়তানের সাথে জিহাদ করা এবং খারাপি কাজ থেকে বেঁচে থাকা, এটাই আমাদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।